এই বিদেশ প্রবাসী আহা কি পরিমাণ মায়া লাগে বারো ঘন্টা ডিউটি করে আবার আরো ঘন্টা আরেক ছয় কি করে আঠারো আর থাকে ছয় ঘন্টা এই ছয় ঘন্টার মধ্যে বিশ্রাম কখন নিজের জামাল নিজে ধোয়া নিজের রান্নাটা নিজে করে যায় প্রবাসীগুলো বিদেশে থাকে আবি তো সৌদি আরবে অনেক দূর দূর ছেলেদের কাছে গেছি পরা দম করে খুব মহাব্বত করে তাইলে এই নিজের রান্না নিজের কত বিশ্বাস করো ভাইয়া কি পরিমাণ কান্দে আল্লাহর কসম এটা যদি আমি দেখাইতে পারি এখান থেকে এটা বিদেশ অনেক কষ্ট এই কথাটা কইলে তুমি বুঝতে না ভাইয়া অনেক কষ্ট এটা কইলে তুমি বুঝতে না এটা কইতে তো এক মিনিট লাগছে অনেক কষ্ট বাস্তবতা হলো তার চাইতে অনেক বেশি কষ্ট এই প্রখর এই তীব্র রোদ্রে বিশেষ করে বারো ঘন্টা ডিউটি করে আসার পরে যখন একটা ছেলে যুবক তার একজন আপনজন কেউ নাই নিজের এক গ্লাস পানিটাও নিজে নিতে হয় তো মনটার হাহাকার লাগে যাহ কেউ তো নাই অথচ আঠাইশ বছর বিদেশ করতেছে এক ছেলে দেখা হলো লাস্টের দিকে ওই আমার দেখে দরাই ধরে কানতেছে বললাম বাবা তুমি আচ্ছা কতদিন হয়েছে আইস কয় যদুর তিন বছর এই শেষ আমার যে ছেলেটা খেজুর আইনা দিছে মদিনায় ও ছেলেটা আমি বলতে আজ তিন বছর হয়েছে বাড়ির থেকে আসছে একবারও যাইনি নাই আমি যাইবা কখন কয় হুজুর একটা আইডিয়া করছি যে যে ঋণগুলো করছি আরো তিন বছর যদি বিদেশ করি তাহলে ঋণগুলো শেষ হয়ে যায় আশা আছে এরপরে জানো কদ্দূর অল্প বয়সের কথা বলে না বউ বাচ্চারা কানব এজন্য অনেকে অনেক নিজের দুঃখের কথা বলে না কষ্টের কথা নিজেই হজম করে কিন্তু তীব্র কষ্ট করিয়া বুকটা মাটি যায় পরে দুইটা টাকা জমাইয়া পরে বাড়িতে খাই না খাইয়া না এই কখনো একটা দোকান থেকে একটা বার্গার কখনো একটা এক টুকরা মুরগি একটা কিছু খাইয়া শুয়া লাই ক্লান্তিতে আর ভাল লাগে না যে কিটা রাখবো শল্য আর ফুলাইতেছে না এতক্ষণ ডিউটি করে আইসি আমি যেমন এই সারাদিন বয়ান করে রাত্রে তিনটা সাড়ে তিনটায় বাসায় যাই ফজরের নামাজের পরে আমারে যদি কেউ একটা মানে এই টিস্যু বক্সটা যদি আমার মাতা মানে আমার আর কিচ্ছু শরীরে আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম তো ওই ছেলেটাও তের পর বারোটা ঘন্টা ডিউটি করে আইসা সে যখন তার রুমে আসে তার শরীরে আর এক বিন্দু এনার্জি থাকে না এই জন্য দোস্ত আমার বুদ্ধু আমার স্বার্থপর বড় দুনিয়া যে দুনিয়া কষ্টই করা যায় কিন্তু চাহিদা পূরণ হয় না চাহিদা অসংখ্য যুবক আমারে বলছে এই বারো বৎসরে কোনদিন কোনদিনও কোনদিন পরিবারকে শেষ পর্যন্ত চূড়ান্ত খুশি করতে পারিনি মাও নারাজ বাপও নারাজ বউ বাচ্চাও নারাজ পাঁচ টাকা দিলে কয়তে একটা বিদেশ করে কি বুঝি তারা কেমনে কেমনি পাঁচটা হাজার তে বুঝি পারল না দশটা হাজার টাকা কথা বুঝেন অর্থাৎ সবাই মনে করে তে আরো দিত মাও নারাজ বাফও নারাজ পুতো নারাজ জিও নারাজ বউও নারাজ এই হলো প্রবাসীর জীব প্রবাসী এই এক প্রবাসী আমার বলতেছে এইবার এই তো আমার জরা হুজুর আমার কিচ্ছু নাই আমার লাগে পাম্বো কিচ্ছু নাই হুজুর আমি গো না ভাই আছে আল্লাহ যারা আছে সবাই হে না হে কান দেয়ার জন্য আমি সারাটা জীবন দিয়ে যাই কেউ খুশি হয় স্বার্থপর স্বার্থ পর এই দুনিয়া আমার একটা বয়ান আছে না দুনিয়া বড় স্বার্থপর স্বার্থপর এই দুনিয়ায় এই জন্য ভাইয়া শুধু দুনিয়া নিয়ে পড়ে থেকো না আখেরাতের ভাবনা ভাব আখেরাতের ভাবনা ভাবো নিজের ভালো নিজের কল্যাণ দেব আমি অনুরোধ করলাম